আমি এখন মাননীয় সদস্য জনাব আখতারুজ্জামান গাজীপুর কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি আপনার সময় সাত মিনিট ধন্যবাদ মাননীয় স্পিকার আমি আমার বক্তব্য শুরুতে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পবিত্র স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করি শ্রদ্ধা নিবেদন করি বেগম ফজিলত নাসাম মুজিব সহ সেই কালো রাত্রিতে যারা শহীদ মৃত্যুবরণ করেছেন সকলের প্রতি কারাগারের অভ্যন্তরে জাতীয় চার নেতার প্রতি শ্রদ্ধা জানাই উনিশশো সালের মুক্তিযুদ্ধে যাদের রক্তের বিনিময়ে আজকে লাল সবুজের পতাকা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি জাতীয় সঙ্গীত সেই বীর মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানাই নির্যাতিত মা বোনদের প্রতি শ্রদ্ধা জানাই আর উনিশশো সালে উনিশশো সালে ভোট দিয়ে বঙ্গবন্ধুকে যারা জাতীয় এবং আন্তর্জাতিকভাবে লেজিটিমেট লিডার অব দি বাংলাদেশ তৈরি করেছিলেন সেই বাংলাদেশের এই বঙ্গশার্দুল সেই বীর মানুষকে আমি আমি শ্রদ্ধা নিবেদন করছি মাননীয় স্পিকার আমি শুরুতেই একটা বিশেষ আমার দৃষ্টি আকর্ষিত হয়েছে আমি উৎফুল্ল হয়েছি এবং আমি উদ্বেলিত হয়েছি জাতীয় সংসদের পক্ষ থেকে আমাদের এই ভবনের এই মহান সংসদ ভবন এটাকে লুই কান আর্কিটেক্ট পৃথিবীর বিখ্যাত একজন আর্কিটেক্ট তাকে বলা হয় মনুমেন্টাল অ্যান্ড মনোলিথিক আর্কিটেক্ট এটাকে এই আমাদের এই বিল্ডিংটা সংসদ বিল্ডিংটা পৃথিবীর যে কতগুলি বিল্ডিং রয়েছে তার মধ্যে বলা হয় এই বিল্ডিং তিনটি কক্ষে সেই অবিভুক্ত বাংলা থেকে শুরু করে স্বাধীনতা এবং স্বাধীনতার পরবর্তী যেই মুজিব এবং স্বাধীনতা গ্যালারি আপনি দিয়েছেন মাননীয় সংসদ নেত্রীর দিক নির্দেশনায় মাননীয় স্পিকারের প্রচেষ্টায় এবং চিফ হুইপ সহ আমাদের হুইপ বিনদের কর্মক্লান্ত প্রচেষ্টার মধ্য দিয়ে গত চব্বিশে জুন উদ্বোধন করেছেন সেই জন্য আমি আপনাকে এবং সংসদের সকলকে আমি অভিনন্দন এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের একটি ঐতিহাসিক কাজ আপনারা এখানে করেছেন এবং এর সাথে প্রস্তাব করছি জন্ম জন্মান্তরে পরবর্তী জেনারেশনকে দেখানোর জন্য আগামী দিনে যখন সংসদ থাকবে না বাংলাদেশের স্কুল কলেজের ছেলে মেয়েদেরকে আমাদের সংসদ এবং মুজিব ও স্বাধীনতা এই গ্যালারিতে পরিদর্শনের যদি একটু বিশেষ ব্যবস্থা গ্রহণ করেন ধন্যবাদ মাননীয় স্পিকার আমি আমার বাজেট বক্তৃতা টেকসই উন্নয়নের পরিক্রমায় স্মার্ট বাংলাদেশের স্বপ্ন জাতীয় বাজেট বক্তৃতা মাননীয় অর্থমন্ত্রী যেদিন বক্তৃতা করেছেন আমি মনোযোগের সাথে শুনেছি এরপরে আমি এটা মনোযোগ দিয়ে পড়েছি আসলে এটার মধ্যে এটা পড়তে গিয়ে আমার মধ্যে যতগুলি পজিটিভ এবং নেগেটিভ সৃষ্টি হয়েছে আজকে এই অল্প সময়ের মধ্যে দিয়ে এইখানে এটা বর্ণনা করা সম্ভব না তবে আমি শুধু এইটুকু বলতে চাই গতকাল আমাদের সদস্য কথা কথা বলেছেন বলেছেন, সেইখানে আমাদের ডিপসি পোর্টের কথা বলেছেন সেইখানে যে নতুন একটা আমাদের সিঙ্গাপুরের আদলে একটা নতুন আমাদের শহর নগর গড়ে উঠছে সেই কথা বলেছেন আমি অভিনন্দন জানাই আমি সাথে যুক্ত করতে চাই এখন পৃথিবীর ইনভেস্টমেন্টের অ্যাক্টিভিটিসটা চলতেছে আপনার এটাকে বলে গালফ কাউন্সিল গালফ কোঅপারেশন কাউন্সিল এই গালফ এলাকায় সেখানে সৌদি আরব সেখানে ইরাক সেখানে ওমান সেখানে বাহরাইন মিডিল ইস্টের এই ইউনাইটেড আরব আমিরাত সেখানে আবুধাবি দোহা এইখানে হচ্ছে এখন সারা পৃথিবীর ইনভেস্টমেন্টের একটা ডেস্টিনেশন কিন্তু অক্সফোর্ড ইউনিভার্সিটিতে লুকিয়ানো যে রিসার্চ সেন্টার তারা ফোরকাস্ট করেছে আগামী পনেরো থেকে ২০ বছরের মধ্যে এই বে অফ বেঙ্গল এবং এই বাংলাদেশ এই গাল থেকে এইখানে সারা পৃথিবীর সমস্ত কর্মকাণ্ড এখানে আবর্তিত হবে এবং এই যে এখন অর্থনীতির মাতার বাড়ি লক্ষ্য করা যাচ্ছে না কিন্তু যখন পূর্ণায় চালু হবে সেইখানে রিসার্চে বলা হয়েছে যে মাতার বাড়ি এটা শুধু বাংলাদেশের আঠারো কোটি মানুষের জন্য নয় এই যে নর্থ ইস্ট ইন্ডিয়া এইখানে ষাটটি তাদের স্টেট রয়েছে এবং পার্শ্ববর্তী ওয়েস্ট বেঙ্গল এসব প্রায় তিনশো কোটি মানুষকে সাপোর্ট করতে পারবে এই মাতার বাড়ি এই আমাদের এই অঞ্চলে সাউথ এশিয়া নয় এমনকি সাউথ ইস্ট এশিয়া পর্যন্ত এখানে কানেকটিভিটি হচ্ছে তাই মানে স্পিকার আগামী দিনে এই বাংলাদেশ হতে যাচ্ছে সাউথ এশিয়া এবং সাউথ এশিয়ার ইস্ট এশিয়ার সকল অর্থনৈতিক এবং সকল ডেভেলপমেন্টের কেন্দ্রবিন্দু এখানে হতে যাচ্ছে এবং আমার বিশ্বাস ইনশাল্লাহ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাস্তবায়িত হবে এটা আর বেশি দিন সময় নেই মাননীয় স্পিকার আমাদের যখন ভবিষ্যৎ এত উজ্জ্বল সারা পৃথিবী আমাদেরকে রোল মডেল বলছে গত পনেরো বছরে কিছুটা কম কিছুটা বেশি আমাদের জিডিপিতে তেমন তারতম্য হয় নাই এমন কি আমাদের কোনো নেগেটিভ গ্রোথে আমরা যাই নাই এমন কোভিড এর মতো ঘটনা গিয়েছে উক্রেনের মতো যুদ্ধ গিয়েছে বহু বন্যা প্লাবিত হয়েছে বহু ঝড় তুফান হয়েছে কিন্তু রেজিলিয়ান্স বাঙালি জাতি ফিরে দাঁড়াইতে পারে মাননীয় প্রধানমন্ত্রী সেই নেতৃত্ব দিয়ে সারা বিশ্বকে তাক করে দিয়েছেন কাজে আমরা এমন একটা সময়ে আমরা এই ছোটখাটো দুর্নীতি এই ছোটখাটো মাদক দ্রব্য এই ছোটখাটো এই আমাদের এই খেলাপি ঋণ এগুলি আমরা টলারেট করতে পারি না এগুলিকে আমাদের ক্লিয়ার করতে হবে অন দা ওয়ে আমাদের লক্ষ্য বস্তুতে পৌঁছার জন্য এই সমস্ত যে জিনিসগুলি আছে এর থেকে আমাদের কারেকশন করে করে সামনের দিকে যেতে হবে এবং আমি এইটাতে মনে করি সকল ডেভেলপমেন্টে যেভাবে নেতৃত্ব দিয়েছেন কোভিডের সময় যেভাবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নেতৃত্ব দিয়েছেন উনি কম্পিটেন্ট এনাফ এই সমস্ত কিছুকে নেতৃত্ব দিয়ে বাঙালি জাতিকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য এটা আমার আত্মবিশ্বাস এবং এটা উনি পারবেন বাস্তব এটাই কথা আর তার সাথে সাথে এই বিশ্বে এখন প্রতিযোগিতামূলক আমরা যেমন পৃথিবীর মধ্যে একটা অন্যতম দেশে যাব আজকে ইন্দোনেশিয়া টার্গেট করেছে ওরা আগামী 50 সালের মধ্যে পৃথিবীর 4 নম্বর রাষ্ট্র হতে চায় ইন্ডিয়ার সাথে জাপানের কম্পিটিশন চলছে তারা কে পৃথিবীর তৃতীয় ইকোনমি হবে চায়না চেষ্টা চলতেছে তার সেকেন্ড লার্জেস্ট ইকোনমিকে টিকায় রাখার জন্য এমনকি আমেরিকা স্বয়ং আজকে মোটাল হয়ে গেছে তার প্রথম স্থান থাকবে কিনা পৃথিবীতে অর্থনৈতিক ক্ষেত্রে ডলারের যে ইকোনমি টিকে থাকবে কিনা এটা নিয়ে তার অত্যন্ত চিন্তিত এই ধরনের ঘটনা সংকুল এই ধরনের যখন ঢেউ উঠেছে এই মুহূর্তে শক্ত নেতৃত্ব দিয়ে সামনে যেতে হলে আমাদের সামনে অনেকগুলি চ্যালেঞ্জ আছে তার মধ্যে আমি তিনটি চ্যালেঞ্জ বলবো মাননীয় স্পিকার আমাকে একটু সময় দিবেন সেটা হলো মাননীয় অর্থমন্ত্রী সুন্দরভাবে এই বাজেট করার সময় এগারোটি পয়েন্ট আওয়ামী লীগের ইস্তেহারের রেফারেন্সে বলেছেন এবং সর্বপ্রথম বলেছেন ইকোনমিক স্টাবিলিটি অ্যান্ড ইকোনমিক ডিসিপ্লিন এবং এর সাথে বলেছেন দ্রব্য মূল্য যাতে আমরা রোধ করতে পারি এটা যেন আর বৃদ্ধি না পায় সেই জন্য আমাদের মূল্য স্ফীতি কমাইতে হবে মাননীয় অর্থমন্ত্রী ওনার বইয়ে লিখেছেন পরিষ্কারভাবে যে সারা বিশ্বে যদিও মুদ্রাস্ফীতি ট্রেন্ড ডাউনওয়ার্ডস কিন্তু তারপরও কেন বাংলাদেশে এখন নাইন প্লাস থাকতেছে এটা উনি খুব চিন্তিত এবং এটা থেকে কমায় আনার জন্য বেশ কিছু পদক্ষেপ নিয়েছেন ইকোনমিক সংকোচন এবং ইন্টারেস্ট রেট বাড়িয়ে এটাকে উনি ব্যালেন্স করার জন্য একটা পরিকল্পনা নিয়েছেন আমি এটাকে সাধুবাদ জানাই কিন্তু আমি মনে করি এই একই প্র্যাকটিস একই মডেল আমেরিকা গত পাঁচ বছর যাবত করে সাকসেসফুল হয় নাই গত পাঁচ বছরে প্রায় আটবার তারা ইন্টারেস্ট রেট বাড়িয়েছে বাড়ানোর পরেও কিন্তু ইকোনমি আজকে দ্রব্য মূল্য সেখানে কমাইতে পারে নাই কাজী আমি মনে করি দিস ইজ নট এনাফ মাননীয় অর্থমন্ত্রী আপনার ছয়টা ডিভিশন আছে বাজেট করার জন্য যাদের সাথে বসেছেন আপনি আবার ভালোভাবে সত্যভাবে বসেন কারণ এই নাইন পার্সেন্টের সময় যে দ্রব্য মূল্য হয়েছে এটাই আমাদের টলারেন্সের বাইরে চলে গেছে আবার যদি কোনো রকমের হয় তাহলে দ্রব্য মূল্য যেখানে যাবে সেইখানে মানুষের মধ্যে কিন্তু খুব বড় ধরনের আমাদেরকে যারা সমর্থন করে তাদের পক্ষ থেকে অনেক সমালোচনা আসবে কাজে আমি এই বিষয়টার দিকে মাননীয় অর্থমন্ত্রীকে খুব গুরুত্বের সাথে এবং খুব মিটিকুলাসলি আপনি পরিচালনা করে এই মুদ্রা স্পিডটা কমাবেন আপনি কমিটমেন্ট করেছেন সাড়ে ছয় পার্সেন্ট নিয়ে যাবেন এখন নয় পারবো মানুষ খুশি হবে এটাকে আমি সাধুবাদ জানাই এর সাথে আর দুটা চ্যালেঞ্জ আছে একটা চ্যালেঞ্জ হলো বিশেষ করে এই আগামী দুই হাজার ছাব্বিশ সনে আমরা গ্র্যাজুয়েশন হব আমি ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা বাংলাদেশে আমরা স্বল্প উন্নত দেশ থেকে মধ্যম আয়ের দেশে পরিণত করতে পেরেছি এইটাও কিন্তু অনেক কষ্ট অনেক কিছুর মধ্য দিয়ে আমরা অর্জন করেছি কিন্তু এই অর্জনের নেগেটিভ সাইডটা হলো এই যে আজ সমস্ত বিশ্বে আমরা এই কোটা ফেসিলিটি নিয়ে এক্সপোর্ট করতাম সেইখানে আমাদের অনেক কিছু কমে যেতে পারে যদিও আমার জানা আছে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে হোমওয়ার্ক চলতেছে জাপানের কয়েকদিন আগে ছয়চল্লিশ জন একটা বাণিজ্য প্রতিনিধি আসে কিভাবে এই ছাব্বিশ পরে এটাকে কিভাবে ব্যালেন্স করা যায় কিভাবে বাংলাদেশের সাথে সুসম্পর্ক রাখা যায় এইখানে আমরা গার্মেন্টস থেকে আটচল্লিশ বিলিয়ন ডলার আমরা উপার্জন করে থাকি আসে আমাদের দেশে আর এই আটচল্লিশ বিলিয়ন ডলার যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে আমাদের ভবিষ্যৎ একটু ক্ষতিগ্রস্ত হবে তাই মাননীয় অর্থমন্ত্রীকে আমি অনুরোধ করব এখন থেকেই আমাদের গ্র্যাজুয়েশন হইবার পরে যে হোমওয়ার্ক দরকার এটা যেন আমরা পারফেক্টলি করি আমাদের যেন আমাদের এই এক্সপোর্ট এবং এক্সপোর্টের যে লিমিটেন্স এটা যাতে না শেষ করবেন মাননীয় সদস্য আমার 1 মিনিট লাগবে মাননীয় স্পিকার সেটা হলো যে আমরা যেই প্রবাসী যারা রয়েছে তাদের থেকে 22 বিলিয়ন ডলার আমরা আয় করে থাকি এই প্রবাসীদের এখন প্রশ্ন এসেছে আনস্কিল স্কিল লেবার তাই আজকে স্কিল লেবার তৈরি করার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা দরকার কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অনেক জায়গায় কর্মক্ষমতা কেড়ে নিচ্ছে মানুষ কমায়া আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তার দক্ষতা দিয়ে কাজ করছে রোবোটিক যোগ চলে আসতেছে টেকনোলজি ডেভেলপ করছে কাজী এই বাইশ বিলিয়ন ডলার যেন ঠিক থাকে তার জন্য আমাদের দেশে স্কিল ডেভেলপমেন্টের জন্য ব্যাপক কর্মসূচি গ্রহণ করা দরকার তাই আমি মনে করি বাজেটে অন্যান্য ক্ষেত্র ছাড়া স্থানীয় সরকার স্বাস্থ্য এবং আপনার স্কিল ডেভেলপমেন্ট এই সমস্ত জায়গায় আরো দশ থেকে বারো হাজার কোটি টাকা আপনি বাজেটে যুক্ত করেন এর মধ্য দিয়ে এই কাজগুলি আমরা করতে পারবো আমি আর বক্তব্য দীর্ঘ করতে চাই না আমার নির্বাচনী এলাকা গাজীপুর পাঁচ এখানে অনেক উন্নতি হয়েছে কিন্তু আধুনিক একটি থানা আধুনিক একটি উপজেলা ভবন এবং হসপিটাল পঞ্চাশ সদৃশ আছে আমরা চাই যে এখানে আরো পঞ্চাশ সদৃশ এখানে হোক আর মাননীয় স্বাস্থ্যমন্ত্রী গিয়েছিলেন আমার এলাকায় বিশ শয্যা বিশিষ্ট একটা হসপিটাল তৈরি আছে একটু উদ্যোগ নিলে সেটা আপনি ওপেন করতে পারবেন আপনাকে আমি স্বাগতম জানাই আর আমার আরিখ হলো একটা রেল স্টেশন সেইখানে অনেক রেল সকাল থেকে বিকাল পর্যন্ত যায় কিন্তু আমাদের এখানে দুইটা ট্রেনের জন্য আবেদন করেছি একটা স্টপেজ দেবার জন্য সেখানে পাঁচ থেকে সাত হাজার মানুষ ডেলি শহরে আসে কাজের জন্য কাজী সেইখানে আমরা এই চট্টল এক্সপ্রেস এবং আরেকটি ট্রেন এই দুইটি ট্রেন যদি আমরা ওখানে স্টপেজ পাই তাহলে আমাদের এলাকার অনেক উপকার হবে আমি এই ব্যক্ত করে আমার কথা মনোযোগের সাথে শোনার জন্য সকল মাননীয় সংসদ সদস্য মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় মন্ত্রীবর্গ এবং মাননীয় ধন্যবাদ জানাই ধন্যবাদ জানিয়ে